আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা চলে আসলাম হচ্ছে স্বপ্নতে, এটা নাজিরা বাজারে। তো এখানে চলে আসলাম। আমার মেয়ে তো অনেক দিন ধরেই আমাকে বলছিল যে আম্মু স্বপ্নতে যাব, তার পাপাকেও বলছিল স্বপ্নতে যাওয়ার জন্য। তো কাজের জন্য আর কি তার পাপা নিয়ে যেতে পারে না। তো এখানে হচ্ছে আমি আজকে আমার হাজব্যান্ডের সাথে আসিনি, আমার আম্মুর সাথে এসেছি। তো আরেকদিন কিন্তু আমার হাজব্যান্ডের সাথে আর কি অবশ্যই আসবো। তো আজকে স্বপ্ন থেকে কি কি কিনলাম না কিনলাম সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তো আমি ফার্স্টেই কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কী কী মানে কোথায় কোথায় কোন কোন জিনিসের ডিসকাউন্ট আছে না আছে, তো সব কিছুই আমি মানে দেখছিলাম। তো এখানে <coughs> আমার কাছে যাই ভালো লাগলো আমি কিন্তু তাই আর কি নিয়ে নিলাম। আপনাদেরকে এখন দেখাবো না কি কি কেনাকাটা করেছি, বাসায় যেয়ে দেখাবো। তো এখানে আমি ফ্রোজেন কিছু আইটেম দেখছিলাম, বাট ফ্রোজেন আইটেম আমার তেমন আর কি ভালো লাগেনি, তো এটার জন্য কিন্তু আমি ফ্রোজেন কিছু নেইনি। তো যাই হোক দেখলাম তো ভালো লাগলো না। তো এখানে আমার মেয়ে কিন্তু চকলেট আইটেম দেখছিল, তো চকলেটও নিয়ে নিলাম কিছু। তো এটাও আপনারা দেখতে পারবেন পরে ভিডিওর শেষে। তো এখানে হচ্ছে অনেক রকমের চকলেট, তারপর চিপস ছিল আর কি, সব কিছুই আমরা আর কি টুকিটাকি যেটা ভালো লেগেছে তো ওইগুলাই নিয়ে নিলাম। মেয়ে আর কি যেগুলা খেতে চাইলো। তো এখন হচ্ছে আমরা মানে পেমেন্ট করছিলাম, ডিজিটাল পদ্ধতিতেই কিন্তু এখানে কম্পিউটারে মানে পেমেন্ট করা হচ্ছে। তো তাই আর কি করে আমরা এখন চলে যাচ্ছি। আর আমরা কিন্তু এখন মানে পেমেন্ট করে বের হয়ে পড়লাম। তো স্বপ্ন থেকে বের হয়ে আবার কোথায় কোথায় গিয়েছি এটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো এখানে হচ্ছে স্বপ্ন থেকে বেরিয়ে গেলাম। তো এখন হচ্ছে যাব, মানে নাজিরা বাজার যেহেতু এসেছি তো সব জায়গায় কিন্তু একটু একটু যাচ্ছি। তো এখানে হচ্ছে জুস বারে চলে আসলাম, কফি লেমন জুস বারে। এখানে আমি আরও একবার এখানকার বোবা বাবেল টি খেয়েছিলাম, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আর কি মেয়ে এখন বলছে যে ও বোবা বাবেল টি খাবে, তো নিয়ে নিলাম। তাদের এই প্যাকেজিংটা আমার অনেক বেশি ভালো লাগে। তো আর কি একটু ভিডিও করে নিচ্ছিলাম। গাইস সিরিয়াসলি এখানকার মানে এই কফি লেমনের জুস বারের বোবা বাবেলটি কিন্তু আপনারা যারা যারা এখনও খাননি অবশ্যই খাবেন, আমি কথা দিচ্ছি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখন হচ্ছে আমরা এটা নিয়ে তারপরে এখন চলে যাচ্ছি ছানা মাঠা খেতে। আমার আম্মুর কিন্তু মাঠা অনেক বেশি পছন্দ, তো আর কি আম্মুকে মাঠা খাওয়াতে নিয়ে আসলাম। বাট মানে কি বলবো, ছানা মাঠা দুইটার একটাও আমার তেমন একটু ভালো লাগেনি।
মানে আমাদের বংশাল এলাকার ছানা মাঠা হচ্ছে is the best, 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 best. আমাদের বংশালের মতো ছানা মাঠা আমি কোথাও আর কি এত মজার ছানা মাঠা খাইনি। তো আমার তো একদমই ভালো লাগেনি, যে কি বলবো, যেটা সত্যি আমার একদমই পছন্দই হয়নি। তো যাই হোক, এখন আর কি আমার আম্মু আর আমার মেয়ে তারপরে এখন খেয়ে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম বাসায়। তো বাসায় এসে কিন্তু সব কিছু আমরা আর কি স্বপ্ন থেকে কী কী শপিং করলাম, তো আপনাদেরকে সবই দেখিয়ে দিচ্ছি। সব কিছু এখানে আমি মানে বের করে নিয়েছি। এখানে কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে ডিসকাউন্টে নিয়েছি, আর কিছু কিছু প্রোডাক্ট হচ্ছে ডিসকাউন্ট ছাড়া নিয়েছি। তো সবই আপনাদেরকে দেখাবো। এখানে আমি অনেক কিছুই আর কি নিয়েছি। তার পাপা থাকলে কিন্তু আরও বেশি কিছু নিয়ে দিত, কারণ আমার হাজব্যান্ড শুধু মানে কোথাও নিয়ে গেলেই বলে এটা নাও ওইটা নাও। তো যাই হোক, এখানে আর আমার মেয়েও কিন্তু তার পাপা থাকলে কিন্তু আরও বেশি বায়না করে এটা নেওয়ার জন্য ওইটা নেওয়ার জন্য। তো যাই হোক, এখানে চিপস নিয়েছিলাম, তারপর হচ্ছে ডিশ ওয়াশার, তারপর এখানে হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান কী বলে স্নিকার্স নিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে চকোস হ্যান্ড ওয়াশ, এটাও বাই ওয়ান গেট ওয়ান। তারপরে হচ্ছে একটা ক্লে নিয়ে নিলাম, এটা আমার মেয়ে নিয়েছে। তো সবই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লেগেছে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।